আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Farhin's vlog. তো আমার চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা আর welcome জানিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও কিন্তু বেশ ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে দেখো কিচেনে এসে গেছি। চা একদিকে বসিয়ে দিলাম, চা করলাম, আর হচ্ছে বাচ্চার খাবার করলাম সুজি। তো সকালবেলা চাটা থেকেই সকালটা শুরু হয়। তো চা আজকে করেছি, দেখো দুধ ছিল না বাড়িতে, সেই জন্য লাল চা করেছি। আর প্রচণ্ড কাশি আর গলা ব্যথা, তো আদা দিয়ে লং দিয়ে একটু কড়া করে লাল চা করেছি। তো এটা এখন খাবো, খেয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। মাথাতে না প্রচুর পরিমাণে ব্যথা, মাথা মনে হচ্ছে একদম ভারী হয়ে আছে। আর গতকাল রাতে জ্বর এসে গেছিলো, তো সারা রাত ঘুমোতে পারিনি, তো সেই জন্যে সকাল সকাল আজকে উঠে গেছি, দেখতেই পাচ্ছ একদম ঘুম হয়নি। তো সকালে উঠেই আগে চাটা করে ভাবলাম একটু চাটা খাই শান্তি করে। আর এখনও সবাই শুয়ে আছে, কেউ উঠেনি, দেখতেই পাচ্ছ। আর বাইরেটা দেখো কি সুন্দর যে লাগছে, সকালের পরিবেশটা সত্যিই দেখতে খুব ভালো লাগে। আর তো ইজানও শুয়ে আছে, তো ভাবলাম এই ফাঁকেতে শান্তিভাবে চাটা একটু খাই বসে। তো চা নিয়ে দেখো আমি এখন এই জানলাটাতে বসে পড়েছি, তো এখন বসে বসে এখন চাটা খাবো। তো চাটা খেয়ে তাড়াতাড়ি করে কাপড়টা আগে কেচে নেব। কি বলো তো, ইজান ঘুমিয়ে আছে, আর সকালে উঠে দেবে কাপড়টা আগে কাচা হয়ে গেলে অনেকটা কাজ হালকা হয়ে যায়। তো সে ভাবলাম যে কাপড়টা কাচবো আর এইদিকে পানিগুলোও সব ভরবো, মোটর চালাবো, চালিয়ে ট্যাঙ্কিতে পানিগুলো ভরবো। তো চলো তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। তো
Good morning. Good morning.
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
Good morning.
Good morning.
সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
ছাড়ো আম্মা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। সবাইকে জানাই ফারহিন্স ব্লগে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করলাম। তো এখন আর সকাল নেই, দুপুর হতে চলেছে, মানে প্রায় এগারোটা সাড়ে এগারোটা বাজতে যাচ্ছে। আর এখন থেকে আমি ভিডিওটা শুরু করলাম। আমার গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো শরীরটা একদমই ভালো নেই, ঠান্ডা লেগে গেছে, কাল রাতে প্রচুর জ্বর আসছিল, সর্দি। তো কি করব, ওই জন্য একদম ভিডিও করার ইচ্ছা হচ্ছিল না। তো আজকে হচ্ছে রবিবার, এটা হচ্ছে রবিবার দিনকার ভিডিও। তো আজকে ভাবলাম যে রান্নায় কি করি কি করি, তো ভাবলাম আজকে একটু পোলাও করি। তো আজকে হচ্ছে ফুচকা পোলাও করছি। আমি এদিকে রান্না বসিয়েও দিয়েছি। তো চলো তোমাদের সাথে আসলাম কথা বলতে, তো চলো তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। চলো তোমাদেরকে দেখাই। তো এই যে দেখতে পাচ্ছ এখানে চাল আনা হয়েছে। দেখো এখানে আলুটাও ভাজতে চাপিয়ে দিয়েছি। আর এইদিকে এই যে দেখো চাল আছে, এখানে ডালডা আছে, আর এখানে দেখো মশলা বেটে আজকে করব। দাঁড়াও তোমাদেরকে দেখাই। দেখো সব মশলা জারে দিয়ে দিয়েছি, তো মশলা বেটে আজকে তরকারিটা করব। চলো। তার আগে তোমাদের বলে দিই, তো এটা হচ্ছে মানে গত রবিবারকার ভিডিও, তো আজকে রবিবারে আমি আপলোড করতে পারছি, এক সপ্তাহ পরে আপলোড করছি। তো এখন আওয়াজটা আমার ঠিক আছে, আর এখন শরীরটাও ভালো আছে, তখনই যে আমি এডিটিং করতে পারলাম। আর শরীরটা ভালো ছিল না, গলার আওয়াজ একদম বসে গেছিলো, সেই জন্য এডিটিং করছিলাম না। তো এখন ঠিক আছি, সুস্থ আছি। তো চলো ভিডিওতে আসা যাক। তো দেখো এখন হচ্ছে রান্না বান্না দেখতেই পাচ্ছ অনেকটা আমার প্রায় হয়ে গেছে। আলুগুলো ভেজে নিয়ে তুলে নিয়েছি। আর এইদিকে ভাতটা মানে পানিটা একদিকে দেখলে বসিয়ে দিচ্ছিলাম, পানিটা আগে ফুটিয়ে নিলাম। তারপরে এখানে দেখো এই তেলের মধ্যে এবার চালটাকে দিয়ে ভুনবো, পেঁয়াজটা আগে বেরেস্তাটা বার করে নেব। আর এই দিকে হচ্ছে তরকারির জন্যেও মানে পেঁয়াজটাই দিয়ে লাল করব। দেখবে বন্ধুরা, শরীর হচ্ছে আমাদের এমন একটা জিনিস, তো যেটা খারাপ থাকলে আমাদের কোনো কিছুই ভালো লাগে না, কোনো জিনিসেই মন বসে না। সে কোনো কাজ বলো, খেতে বলো, শুতে বলো, কোনো দিক কিছুতেই না শান্তি পাই না। তো এত শখ করে এত কষ্ট করে রান্না করলাম, কিন্তু বিশ্বাস করবে না একদম খেতে পারি না। শরীর ভালো ছিল না, কি খাবো, জ্বর এসে গেলে তো আর একদমই দেখবে খাওয়া যায় না। আর আমার না ঠান্ডার একটু ধাত আছে, একটুতেই আমাকে ঠান্ডা সর্দি লেগে যায়। এই কয়েক মাস আগেই হয়েছিল কাশি সর্দি, দু মাস আগে, আবার এখন হয়ে গেল। তো দেখো রান্না বান্না সব আমার হয়ে গেছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো সর্দি কাশি এতই বেড়ে গেছিলো, ওষুধ খেয়েও না আমার কোনো কাজ হয়নি। তারপরে আমার একটা সাবস্ক্রাইবার আমাকে বলল যে দিদিভাই তুমি দিনে তিনবার চারবার করে আদাকে ঘিয়ের সাথে ভেজে বা মাখনের সাথে ভেজে, এই যে দেখতেই পাচ্ছ এভাবে খাও আদা আর লংকে, আর একটু হচ্ছে যে চা পাতা দিয়ে আদা লং ফুটিয়ে এটা খাও দিনে দুবার তিনবার করে, অনেকটা কিন্তু আরাম পাবে। তো এটা বিশ্বাস করো দিনে তিনবার চারবার করে আমি খেতাম, এর থেকেই আমার কমলো। আর এই যে দুপুরবেলাও মানে রান্না করে একবার খেলাম, তারপরে দেখো খাওয়া দাওয়া করতে বসেছিলাম। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
তো খাওয়া দাওয়া করে দেখো তারপর আর কোনো ভিডিও করতে পারিনি। তো একবারে সন্ধ্যাবেলা চা নাস্তা নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো সকালবেলা ডাল ভিজিয়েছিলাম সন্ধ্যের জন্যে নাস্তা বানাবো বলে। এই দেখো ডালের বড়ি করেছি আর হচ্ছে চা। তো চলো এটা এখন খাবো। আর দেখো মুদি দোকান থেকে তো রেশনের কিছু মাল অর্ডার করা হয়েছিল, তো সেগুলোও দিয়ে গেছে, তো এগুলোকেও গুছিয়ে রাখবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।